আমরা এখন যাচ্ছি ধুন্দুল পাড়তে। নিজের হাতে বোনা গাছে ধুন্দুল হয়েছে, সেই ধুন্দুল পাড়তে যাচ্ছে। আগে একটু দেখি আমার গাছগুলো কেমন হইতেছে। ও, আমাদের এই গাছগুলো সুন্দর হয়েছে। লাউ গাছটা ঝাঁপাইয়ে গেল, সুন্দর, তাই না? আমরা যে দিলাম জাংলাটা, মাশাল্লাহ। ও, এই যে আমাদের বাগানটা কি সুন্দর। এগুলো কদিন পরে একদম সবজিতে ভরে যাবে, বুঝছো মোমেনা? আর এই যে দেখো লাউ গাছ, কত লাউ গাছ। এই যে, না সরি, মিষ্টি কুমড়া। আর এখানে দেখি তো, চলো তো, এই যে মিষ্টি কুমড়া জায়গা জায়গা, এগুলো এখানে বিছাই দেওয়া হবে। আর এই যে আমাদের চিনাল, চিনাল, চিনাইল, চিনাল না, মানে কালার কি দেখছো?
দেখছেন এই না?
কি?
দেখতেছি। এই দেখছে।
ও আচ্ছা, এখান থেকে নিয়ে করো, দেখছো এগুলো?
এই যে।
হ্যাঁ, এই যে আমাদের কলা বাগানে কলা, মানে খালি জায়গায় বুইনা রাখলে যা বুইনা রাখবা তাই সুন্দর। আর গোবর টবর দিয়ে দিও। এখন চলো আমরা ইয়া করি।
মনে না আসো।
জি, এই যে দিক দিয়ে, হ্যাঁ, এই বাম পাশে যান।
দেখছেন কত বড় এই ধারাই?
ওরে বাবা, এত বড় হলো কিভাবে?
এটা রাতে রাতে বড় হয় তো, রাতে রাতে বড় হয়।
এদিকে দাও, গোড়ায় পাড়া দিও না, গাছে।
এগুলো বেশি সময় করা যায় না, রাত্রে রাত্রে হয়।
আমি একটু কাটিয়ে না, তুমি এটা ধরো।
এই যে পাশে।
এখান দিয়ে, এখান দিয়ে কই? ও, এখানে এটা বাড়তি হয়ে গেছে তো মনে হয়, নাকি না? দেখো তো দেখি।
হুম।
হ্যাঁ।
চারটা আছে।
ওই দেখো কত বড় বড় হয়েছে। এটা দুই দিন, দুই দিন এত বড় হলো কিভাবে?
এই যে
চলো আমি একটু জানলার নিচে যাই। হ্যাঁ, ও মা, বাঁকা হয়ে হ্যাঁ, দেখছো?
বড় হয় তাড়াতাড়ি।
হ্যাঁ, আমি নিতেছি আমি।
মুরাদ? আর এটা?
নিতেছি, দেখা যাচ্ছে।
এই।
বনসিম।
ও মা।
আস্তে আস্তে আস্তে।
হ্যাঁ, খাইলাম তো একদিন, দুইটা পারছিলাম। আসো।
আমরা নতুন তরকারি তুলি গো।
ও বাইরে আসছে, তাহলে আজকে গরম ছিল বর্তমানে আবার।
অফ করো।
কি সুন্দর। চল আমরা বন সিম পারি, আসো।
ওরে নোল পাইবেন?
চেষ্টা করি।
একটু বন্ধ করে দাও।
ওই যে হাউজের পানি বাইর হয়।
আচ্ছা, এই যে দেখো, আর
তখন লাগবো।
আমরা ইয়া লাগবে তো যাওয়া যাবে না উপরে।
চঙ্গ লাগবো না, উঠে না, আপনি যান, আমি দেখ করতেছি।
ও
ওই যে ওয়ালের উপরে খাড়া
আমি
এই যে দেখছো,
হইয়া
এই যে নিছি,
তুমি পারো?
আচ্ছা হ্যাঁ আপনি জানা এই আমরা পার হয়ে যাবেন,
সিম নিছি।
পারা ভেঙে দেবো,
যাব না না আমি কইলাম
পাইপে পাড়া দিলে ভাঙবে না? কি বলছে? কই আর কই, দুইটাই তো।
উমরা আছে ওই জমকে ওমি যান
কে বললো? এই পানির মধ্যে যাবে নাকি? হাই হাই, কি বলে দেখ।
ওই যে ওই
ইয়া মুরাদ, তুমি পারো।
জি আচ্ছা।
কেন ওয়ালের পিঠে সিমটা দেওয়া যায় না? ও দেখি, হ্যাঁ খাওয়ার উপযুক্ত একদম পারফেক্ট।
ভাই উঠেন, ব্যালেন্স
যাও আরো আরো পারো,
ভালো হয়,
ব্যালেন্স করা
এখানে আরো আছে।
হয় না
ধাক্কা দিতে পারবেন পিঠে পিঠে পিঠে। ও আর কো
ওই পাশে মনে আছে।
না, এই দুইটাই দেখে কইছি,
এই যে এই দুটা কি পারা দেবো?
আবার কয়টা হয়েছে?
দুইটা।
মাত্র দুইটা হইলো?
তাহলে আমার ধাক্কা দেন,
দুইটা হইলে তো হবে না সবার,
দুই ধাক্কা দেন আমার একটু, এই ওইভাবে পারবেন?
সবাই হবে না। হ্যাঁ এই পাগল, এই মই আনো, মই আনে, লাডার এনে উঠো। তুলতে পারলাম না,
এটা পারুনি
কত কষ্ট করে খাইতে।
কাশি দাও, কাশি দাও, দাঁড়াও, ওই যে তোমার হাতের উপরে।
আহা, এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই ওটা
মুরাদের জন্য বত্তা রাখো, এই গাছ খাইতো না।
না না গাছ কাটবো না। উমরু তোমার কাছে মাথা দিতে হয়, উমরু বললে বড় সমস্যা নেই।
না
কি গো বুঝি, কেমন আছো?
করে না পা
ভালো আছো? নাতি কই?
আছে।
কই
এইদিকে একটা আছে। কয়টা হইলো মমেনা, কয়টা হইলো?
ভাই, এই সোজা, এই সোজা।
আর এই যে দেখা যাচ্ছে বাড়িটা, ইনি হচ্ছে সলুর বউ, আমাদের শেফালির যা, ধলু সলু দুই ভাই। শেফালির বাড়ি এইদিকে আর ওর বাড়ি এখানে। তো ওনার কিন্তু পাঁচটা মেয়ে, সবগুলাই বোবা, একটা মেয়ে শুধু ভালো।
ওই
আর মেয়েগুলো এত সুন্দর, অসম্ভব সুন্দর।
ও তো দিলে কাশি একটা
এই ভর্তা কিন্তু মুরাদ রে রাইখা খাইও না, ওর জন্য রাইখা দিও।
না না না, পারবো না, পিছনে দে।
ভিতর
এই আমাকে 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 দেখাও কয়টা হয়েছে।
হইছে তো, হইব তো।
এগুলো তো হবে, আর একটা দুইটা পারলেই হয়ে যাবে, সবাই হয়, বুঝো নাই?
এই দুটো পারবেন দিকে তাই
এখান পারা যাবো না, এটা ভিতরে যাইতে হবে, আমি ভিতরতে পাইরে দিই।
সবাই তো সবাই হবে না। এই তুমি দেখাও আমাকে দেখি।
তাহলে তাহলে যাই উমরে একবারে।
হ্যাঁ ওই দিকটা নিয়ে পারো, সবাই তো হইতে হবে, বুঝো নাই?
হ্যাঁ
চলো শেফালি, পারলাম তো। এখানে আছে। ও এই যে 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 এখানে দেখছো, এই তিনটা পারলে হয়ে যায়, সবাই হয়ে যাবো, বুঝছো না?
হ্যাঁ,
এখানে পারো দেখি,
দেখি ভাবে।
তারও আমি এখানে পার হয়ে নিই।
ওই যে অমনি অমনি ধরবেন,
আচ্ছা পারো দেখি ওরা উঠাই কেমন করে।
অমনে অমনি ধাক্কা দিয়ে আমার এখানে নিচেতে ঠিকই দিয়ে যান, উপরে উঠি না।
মনে না ভিডিও করার সময় চুলগুলা ছাইরা দেয়, বুঝছো? একটা জিনিস খেয়াল করছি, কি ফ্যাশন। দুইটা পারলে হয়ে যাব।
কে ওই উপরেরটা তো পারা যাবে, ওই ওইটা পারো পারো।
হ্যাঁ মানে এইখানকার গুলাই পারো, ওই যে লত গুলা উপরে উঠাই দিও।
ও
ওই তোমার কাছেই সই উপর উঠে।
এই লত টত কাইটো না
হ্যাঁ হ্যাঁ, তুই সোজা।
কত উঁচা খোলা করতাম।
হ্যাঁ, কাছে দেখো, টান দাও বাজাইয়া। হ্যাঁ, হয়েছে না মহান।
এমনি।
আজকে খালি আচারই খেলাম, মোরগ গেলাম আপনার বাইরে গেট খোলা, পানি দিয়ে গেলাম, খাইলাম আচার, এত পানি দেখলাম এই পানি দৌড়াইতেছি, হঠাৎ করে গর্ত, কি অবস্থা।
আই হায়
ওই নতুন মোরগটা সোনালি কালারটা, গেট খুলে গেছে এক বোকায়, ভর ভরায় বাইরে গেছে, ওই পানিতে গেছে।
সোনালিটা। চলো,
আজকে খালি
এরা ধুন্দুল টুন্দুল পায়রা সাইকেল দিয়ে ছিল। বাহ,
এই যে পাইছি খাসি আজকে।
হ্যাঁ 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 হ্যাঁ, বাসার ভিতরে যা, তোমার ইয়ারে দেখাও, স্যারকে দেখাও।
সবজিগুলো দেখেন কত সুন্দর, একদম গ্রিন। তো ধুন্দুলগুলো আজকে ভাজি করা হবে এবং বন শিমগুলো দিয়ে ভর্তা বানাবো। আর এদিকে কাটাকাটি শেষ করে মোমেনা রান্না করতে চলে এসেছে। অলরেডি রান্না হয়ে গিয়েছে। রান্না বলতে ভাজি, ধুন্দুল ভাজি করা হয়ে গেল। রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর এখানে শুধুমাত্র পেঁয়াজ কাঁচামরিচ দিয়েই ধুন্দুল ভাজিটা করা হয়েছে। আমরা এভাবেই পছন্দ করি, এর মধ্যে আর কোনো মশলা ইউজ করি না। তো এভাবেই খুব ভালো লাগে, ধুন্দুলের সুন্দর ফ্লেভারটা পাওয়া যায়। আর ভাজিটা কিন্তু হয়ে গিয়েছে। আর অবশ্যই ধুন্দুল পরিষ্কার করে ধুয়ে তারপর কাটবেন, কারণ ধুন্দুলে কিন্তু প্রচুর পানি উঠে এবং ঢেকে দেওয়া চলবে না। দেখুন কত পানি উঠে এসেছে, একদম ঢাকনা ছাড়া কিন্তু এটাকে ভাজি করা হচ্ছে, তারপরও প্রচুর পানি উঠে এসেছে। যাই হোক, ধুন্দুল ভাজিটা আজকে গরম ভাতের সাথে অসাধারণ লাগবে, খাবো। আর এদিকে ভাতের সাথে বনশিমও সেদ্ধ দিয়ে দেওয়া হয়েছে।
এখন ধুন্দুল ভাজির ফাইনাল লুকটা দেখুন কি সুন্দর হয়েছে, অসম্ভব সুন্দর কালারটা। এরকমই থাকবে, আমরা এরকমই পছন্দ করি। দেখুন
আর এখানে বনসিমের ভর্তা তৈরি করার জন্য রাইস কুকারে দিয়ে দিয়েছে বনসিম। ও মা, বনসিম আর কাঁচামরিচ। এই যে দেখো, ভাতের মধ্যে সেদ্ধ দিলে কিন্তু ভালোই লাগে, মজা লাগে, খুব সুন্দর একটা ঘ্রাণ হয় ভাতের চালের। আমাদের যেহেতু বাড়ির কেনা চাল না, তো খুব সুন্দর একটা ফ্লেভার আসে, এই জন্য আমি খুব পছন্দ করি ভাতের মধ্যে সিম বেগুনের ভর্তা, তারপর এটা কি বলে বনসিমের ভর্তা, এগুলো ভাতে সেদ্ধ করলেই বেশি ভালো লাগে আসলে। ভাতের মধ্যে দিয়ে দিলে ভর্তাটা বানালে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে, ভাপা ভাপা গন্ধ। দেখুন এই যে মরিচগুলো সবই উপরে আছে সুন্দর।
এই যে গাছের মরিচ কিন্তু এগুলো আমাদের ছোট ছোট করে।
ভাত থেকে সেদ্ধ ছিম এবং কাঁচামরিচ তুলে নেওয়া হলো সবগুলো। এখন পেঁয়াজের সাথে এটাকে ভালো করে ডলে গরম ভাতের সাথে, ও কি মজা, অসাধারণ। আপনারাও কিন্তু এভাবে বানিয়ে খাবেন। ভালো থাকবেন। রেসিপিটা নেক্সট ভিডিওতে শেয়ার করব। আল্লাহ হাফেজ।